আজকে একটা এমন একটা পরিবেশে একত্রিত হয়েছি যেখানে বিভিন্ন, আপনারা জানেন এই এই ইয়েতে এই মত বিনিময় সভাটা আমরা কিন্তু অনেকদিন থেকে করার একটা চিন্তা ভাবনা করছিলাম। করার কারণটা ছিল যে আমরা অনেকদিন থেকে আমাদের সাংবাদিক ভাই ভাই ভাইদের সঙ্গে বসা হয় না, কথা বলা হয় না, এবং আগামী দিনে আমি যুগের আলোকে কিভাবে চালাবো, কিভাবে নিয়ে যাব, সেটার একটা দিক নির্দেশনা। আপনারা জানেন আমি গণতন্ত্রে বিশ্বাসী, কারণ আমি সবার মতামতকে প্রাধান্য দিই। কারণ আমার অফিসেও যদি আমি কোনো ছোটখাটো এমন কোনো মাস নেই যে আমার স্টাফদের সঙ্গে আমার মিটিং হয় না। আমি যে কোনো সিদ্ধান্ত আমি কখনোই এককভাবে নিই না, সেটা আমার স্টাফ থেকে শুরু করে আমি সব ক্ষেত্রে। তাই আমার একা সিদ্ধান্তই যে সবকিছু সিদ্ধান্ত শেষ হবে এটা আমি বিশ্বাস করি না। আর আমি মনে করি আলোচনা যত করা যাবে তার তার ফল অনেক ভালো হবে, কারণ আলোচনার মাধ্যমেই মানুষের সুন্দর সমাধান বেরিয়ে আসে। আমি তারই ফলশ্রুতিতে আগামী বোধহয় বিশ তারিখে সম্ভবত এই প্রোগ্রামটা করার কথা ছিল, গত বিশ তারিখে। তো যাই হোক, আমরা সেটা করতে পারিনি রাজনৈতিক প্রেক্ষাপটে কিছুটা অসঙ্গতির কারণে বা রাজনৈতিক এরকম একটা পরিস্থিতি হবে আমরা একটা কেউ কল্পনাও করিনি। হ্যাঁ, যেটা অনেক আগে হওয়ার কথা ছিল সেটা একটু পরে হলো, এটা যে আমি ভাবতেও পারিনি। যাই হোক, আমি স্বাধীনতা বলতে এটাকে বুঝাবো, বুঝবো না, বলি না যে স্বাধীন মানে আমরা বিভিন্ন রক্তের মধ্য দিয়ে এই স্বাধীনতাটা আমাদের কাম্য ছিল না। কারণ আমরা কার সঙ্গে যুদ্ধ করেছি? একাত্তরে যুদ্ধ করেছি রাজাকারদের সঙ্গে, রাজাকার আলবদর পররাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করেছি। আজ আমাদের যুদ্ধ করতে হয়েছে ঘরের শত্রুর সঙ্গে। তাই এটাকে আমি আর স্বাধীনতা বলবো না, এটা ন্যাক্কারজনক একটা ঘটনা যে আমার ভাইয়ের সাথে আমাকে যুদ্ধ করতে হয়েছে। তাই এটা সত্যি খুব দুঃখজনক। কারণ আমি কার বিরুদ্ধে, যারা ক্ষমতার উচ্চ আসনে বসেছে তারা তো আমার ভাই, কেউ আমার চাচা, কেউ আমার মামা, তাকে আজকে টানে হেঁচড়ে আমাদের হচ্ছে লজ্জার আর কিছু থাকতে পারে না। আমি সত্যি দুঃখিত। তাই এটাকে আমি স্বাধীনতা বলে স্বাধীনতাকে কলঙ্কিত করতে চাই না। আমি সেদিন যুদ্ধ করেছিলাম, একাত্তরের যুদ্ধ হয়েছিল পাকিস্তানি আলবদর আলশামসের সঙ্গে, কি সেদিন মনে একটা যা ওরা তো পররাষ্ট্র, কি ওরা তো আমার ভালো চায় না।
ওয়ালাইকুম সালাম বাবা।
আজকে বুঝি নেই যে আমার নিজের ভাই আমার নিজের ভালো চায় না, এটা বুঝতে পারিনি।
হ্যাঁ বাবা, তাও রংপুর
এই বুঝতে আমার আজকে ষোলো সতেরোটা বছর পেরিয়ে গেল। তাই দুঃখ লাগে এটাকে স্বাধীনতা বলতে, কারণ স্বাধীনতাকে বললে, এটাকে স্বাধীনতা বললে স্বাধীনতা লজ্জা পাবে।
পাঁচটার সময় রংপুরে, রংপুরে যা
আমরা আজকে এই সময়টায় যে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি তার কিন্তু একটা বহু একটা উদ্দেশ্য নিয়েছিলাম তখন।
সন্ধ্যার পর তো গাছ খাবো, টেনশন আমি বেলা দেড়টার রিং।